তাদের কেন কঠিন শাস্তি হচ্ছে না? এই সরকার যদি তাদের কঠিন শাস্তি দিতে না পারে, তাহলে আমাদের আমার সেই বোনদেরকে ফিরিয়ে দিক, আমার সেই ভাইদের ফিরিয়ে দিক। কেন আজও শহীদ বাবার কবর জিয়ারত করে কোনো বোন বাসায় ফিরতে পারে না? কেন তাদের এখন পর্যন্ত তারা নিরাপদে বের হতে পারে না? তারা কেন এখনো রাতে বের হতে পারে না? তাদের দ্রুত শাস্তির দাবি জানে। আর যদি তাদের শাস্তির দাবি, তারা যদি শাস্তি তাদের না দিতে পারে, তাহলে তাদের আমার ভাইয়ের রক্ত ফিরিয়ে দিক, আমার বোনদের ফিরিয়ে দিক, যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের সুস্থ করে দিক। আর যদি না পারে তাহলে দ্রুত তাদের শাস্তির দাবি জানাই।
স্লোগান কি হবে? স্লোগান কি হবে? আমি পুলিশ হবে। এই আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, ফ্যাসিবাদের ঠিকানা, খুনি হাসিনার ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, চলো রে চলো, চলো রে চলো, খুনি হাসিনার বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে, খুনি হাসিনার বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেখা যাবে অন্যায়, ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি লাগলে রশি নে, ফাঁসি লাগে ফাঁসি দে, ফাঁসি লাগে রশি নে, ফাঁসি লাগে ফাঁসি দে। Action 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 action, তোমার আমার অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। আবু সাইদ মুগ্ধ, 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 আবু মুক্ত, আবু সাইদ মুক্ত। আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই। সুপ্রিয় আহত, সুপ্রিয় আহত, আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, পাঁচই আগস্টের পরে আমাদের প্রধান উপদেষ্টাকে তার জায়গায় বসিয়েছে এই দেশের আপামর ছাত্র জনতা। সুতরাং উনি গত দুই তিন দিন আগে যে বক্তব্য দিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ কোনো পরিকল্পনা তার নেই, আমরা তাকে স্পষ্ট করে বলতে চাই, তাকে বসিয়েছে আমরা তার জায়গায়। সুতরাং সে যদি তার জায়গায় তার যোগ্যতার বিচার না দিতে পারে, আমরা তাকে স্পষ্ট করে বলতে চাই, আপনি আপনার জায়গা থেকে সরে যান। ছাত্র জনতার রক্তের উপর দিয়ে এই উপদেষ্টাকে আমরা তার জায়গায় বসিয়েছি। সুতরাং এই দেশের ছাত্র জনতা এই দেশের আমাদের জনতা নির্ধারণ করবে প্রধান উপদেষ্টা জায়গায় কে বসবে। এই উপদেষ্টা যদি তার জায়গায় তার দায়িত্ব পালন না করতে পারে, টাকার লোভে সেনাপ্রধানের সাথে যেসব বক্তব্য দিয়েছে, সেসব বক্তব্যকে আমরা গুরুত্ব জানাই। আচ্ছা, আমরা একটু সংযুক্তি করি, সেটা হচ্ছে যে আমাদের কেন্দ্র থেকে আমাদের অনেক সহযোগিতা আসতেছেন। আমরা সকল সাংবাদিক এবং মিডিয়া এবং প্রশাসনের যা যারা বাইরে আছেন, আমরা আমাদেরকে একটু রিকোয়েস্ট করতেছি, তারা আমাদের সাথে আমাদের আজকের প্রোগ্রাম শেষ পর্যন্ত থাকেন। এ পর্যায়ে বক্তব্য দিলেন জুলাই গণঅভ্যুত্থানের একজন সহযোদ্ধা আপন।
আসসালামু আলাইকুম। আমার সংগ্রামী সহযোদ্ধা ভালো বলে জুলাই আগস্টে যে রাজপথে আমরা দেশ বাঁচাও মানুষ বাঁচাও বৈষম্য দূর করার জন্য আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলাম, দ্বিতীয়বার এই স্বৈরাচার শেখ হাসিনাকে দেশে ফেরত আনার জন্য না, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা যদি ভাবেন বাইশ হাজার পরিবার আহত দেখে, হসপিটালে ভর্তি আছে দেখে আপনারা যা ইচ্ছা তা করবেন, সেটা কখনো সম্ভব হবে না। আমরা রক্ত যখন নিয়েছি, জীবন নিতে প্রস্তুত আছি, তারপরেও ওই খুনি হাসিনাকে বাংলার মাটিতে কোনোভাবেই দ্বিতীয়বার তাকে আসার জন্য আমরা সুযোগ দেব না। জনাব ওয়াকারুজ্জামান স্যারকে আমি বলতে চাই, উপর দিয়ে ফিটফাট, ভিতর দিয়ে সদরঘাট। আপনার কাছে আমরা স্পষ্ট ভাষায় জানতে চাই, আপনি চাচ্ছেন নাকি আমাদেরকে বলবেন? আপনি কি স্বৈরাচার শেখ হাসিনার পক্ষপাতিত্ব করতে এখানে আছেন, নাকি বাঙালি আঠারো কোটি বাঙালির প্রাণের দাবি বাস্তবায়ন করার জন্য এখানে আছেন? আপনারা অনেক কিছু অনিয়ম করতেছেন, আমরা কিচ্ছু বলতেছি না। আমাদের আহত ভাইদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন, তাও আমরা কিচ্ছু বলতেছি না। আপনারা যদি ভাবেন আহতরা এক না, সেটা আপনাদের ভুল ধারণা। একসাথে দুটো পাতিল থাকলে বাড়াবাড়ি বাড়াবাড়ি লাগবে, এটা স্বাভাবিক। কিন্তু যদি আওয়ামী লীগের কথা আসে, কোনোভাবেই মেনে নেব না আমরা। যত দলই বল না কেন, যত কমিটি বল না কেন, যে যাই বল না কেন, আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা বাইশ হাজার পরিবার একসাথে আবার রাজপথে নামতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। যে কোনো উপায়ে হোক আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি এটা বাস্তবায়ন করতে হবে। আওয়ামী লীগকে কোনোভাবে নির্বাচনে আসার সুযোগ দেওয়া যাবে না। এমনকি আওয়ামী লীগের দোষীদেরকে খুঁজে খুঁজে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে এবং স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসি কার্যকর করতে হবে। এবং আমরা আওয়ামী লীগের অন্য দালাল যারা এখনো বিভিন্ন প্রতিষ্ঠানে আছে, তাদেরকে ছাড় দেওয়া হবে না। আমরা সুযোগ দিয়েছি, আপনারা ভালো হয়ে যান। যদি আপনারা তলে তলে টেম্পো চালানোর চেষ্টা করেন, ভারতের রোয়ার এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করেন, আমরা কোনো মতো সুযোগ দিব না ইনশাআল্লাহ। এজন্য আমরা কাছে আপনাদেরকে বলবো, আপনারা সতর্ক হয়ে যান এবং সাবধান থাকেন। এটাই আমার বক্তব্য। ধন্যবাদ।
উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের মধ্যে বক্তব্য রাখবেন আমাদের জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম যোদ্ধা ওয়ারিসের জুলাই সদস্য সচিব সালমান হোসেন।
সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি খুনি হাসিনার দোসর যত আছে তাদের বিচার এবং আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আজকের আমাদের এই রাজু ভাস্কর্য অবস্থান। আমরা আওয়ামী লীগের যত দোসর আছে এবং আওয়ামী লীগের যত লেজ পাঞ্জা আছে সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যদি সাহস দেখাচ্ছেন, এখনো এখানে অনেকে গণিত চিপাই চাপাই যে আন্দোলন করতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, যদি এই বাংলার মাটিতে আপনারা আবার কখনো কোন রকম দুঃসাহস দেখান মিছিল মিটিং করার, আমরা জুলাই যোদ্ধারা আপনাদেরকে এই মাটি থেকে উৎখাত করে ছাড়বো। প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি যে বক্তব্য দিয়েছেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসতে কোনো বাধা নেই, এই কথা বলার যুক্তি কি? এই কথা বলার রাইট আপনাকে কে দিয়েছে? চোখ হারিয়েছি, পা হারিয়েছি, আমরা হারিয়েছি, আমাদের ভাইয়েরা কবরে হয়েছে। যদি আওয়ামী লীগের প্রশ্নে কোনো ধরনের কিছু হয়, তার সিদ্ধান্ত নেবে এই গণহত্যা যারা আমরা আহত হয়েছি এবং যারা শহীদ হয়েছে তাদের পরিবারের সদস্য। তাছাড়া কোন উপদেষ্টা, চিফ অ্যাডভাইজার বলেন, কোন রাজনৈতিক দল বলেন, কারো সেই এখতিয়ার নেই। আমরা প্রধান উপদেষ্টাকে বলে দিতে চাই, যদি আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ না করেন তাহলে পরিণতি কি হবে তা আপনারা কল্পনাও করতে পারবেন না। যে জুলাই আমরা চব্বিশে চালিয়েছি, সে জুলাই আমরা পুনরায় চালাবো। এই বাংলার মাটি থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, হবে, হবে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধের কোন ধরনের ঘোষণা কিংবা সিদ্ধান্ত না নেওয়া হয়, তাহলে আমরা আগামী আটচল্লিশ ঘন্টার পর শহীদ মিনারে আমরা যারা জুলাই যোদ্ধা শহীদ পরিবার আছি, আমরা গণজমায়েত হব। যে পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করবে সেই পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি আমরা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। যদি আমাদেরকে কেউ বাধা দিতে আসে, তাদেরকে স্পষ্ট করে বলে দিব, এর পরিণাম কি ভয়াবহ হবে তো কল্পনাও করতে পারবেন না। সেই সাথে প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলতে চাই, আপনারা আমাদের পাশে থাকুন। যেরকম ছয়ত্রিশ জুলাই সময় ছিলেন, সেই একই রকম ভাবে এখনো পাশে থাকবেন। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে আমরা এক, আমাদের কোন ধরনের ভেদাভেদ থাকবে না। আর যারা দেশের মধ্যে নাশকতা সৃষ্টি করবেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বাধা সৃষ্টি করবেন, তাদেরকে বলে দিব, যদি চুল পরিমাণ কারো কোনো কিছু পাই, বাংলার মাটিতে আপনাদের অস্তিত্ব রাখবো না। আরেকটা কথা আমি বলতে চাই, আজকে আট মাস হয়ে গেল প্রায় আমার ভাইয়েরা কোনো হসপিটালে, আমার শহীদ ভাইয়েরা এখনো শহীদ ভাইয়েরা এখনো কবরে কান্না করে যাচ্ছে। শহীদের পরিবারগুলো তিন রাত কবরের পাশে কান্না করে যাচ্ছে। বিপরীতে আমরা কি দেখছি? এখনো সেই কুড়ি দূষণরা যে কয়টা জেলখানা আছে, সেই জেলখানার থেকে ওরা ভিআইপি গেস্ট হিসেবে আছে। আর যখন বিনা অপরাধে আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, তখন আমাদেরকে উল্টোভাবে ঝুলিয়ে পিটিয়ে এমন বিভৎস অবস্থা করেছিল যে অবস্থার কারণে আমার ভাইদেরকে ওরা ট্রাইব্যুনালে নিয়ে যায়নি, কাজ করে দাঁড়াতে পারেনি। কারণ আপনাদের যে সাংবাদিক ভাই আছেন, সেই ফুটেজটা গণমানুষের সামনে দেশের মানুষের মধ্যে তুলে ধরবেন। এমন বিভৎস অবস্থা আমাদের মধ্যে ওরা তৈরি করেছিল। আমরা সেই দিনগুলো বলে যাইনি। প্রধান উপদেষ্টা সহ স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টাকে, সকল উপদেষ্টাদেরকে বলবো, যদি এদের বিচার না করেন এবং সেটা খুব দ্রুত সময়ের মধ্যে না করেন, আপনাদেরও গতি থাকবে না। পথ দিয়েছে, সেই একই পথে কিন্তু আপনাদের হাঁটতে হবে। আজ আমরা চোখ হারিয়েছি, পা হারিয়েছি, কেউ আমাদের শরীরের অঙ্গ হারিয়ে এখনো আমরা বসে আছি। এই যে আমাদের অঙ্গ গেল, সেই অঙ্গের বিনিময়ে যদি এই রাষ্ট্রের মানুষ, যদি দেশের জনসাধারণ যদি দুই বেলা না খেতে পারে, যদি এই দেশের মধ্যে শান্তিভাবে শান্তিপূর্ণভাবে ঘুমাতে না পারে, যে গুণের প্রতি সন্ত্রাসীরা বিঘ্ন ঘটায়, তাহলে সেই দেশটা আমরা চাইনি। অরাজকতা সৃষ্টি করেছেন, সেই অরাজকতা সৃষ্টির দায় কিন্তু উপদেষ্টাদের।
নিতে হবে। এবং নির্বাচনের জন্য যে রাজনৈতিক দলগুলো পাইচারা করে বিশৃঙ্খলা দেশের মধ্যে সৃষ্টি করে যাচ্ছে তাদেরকেও নিতে হবে। আগে হবে বিচার, তারপর যত কিছু আছে তা করেন আপনারা। ধন্যবাদ সকলকে।